নমস্কার বন্ধু, আমরা Astrokrishna চ্যানেলে সবাইকে স্বাগতম। তো পয়লা বৈশাখে সবার অনেক শুভেচ্ছা রইল। তো পয়লা বৈশাখেই তোমাদের আমি এমন কিছু ভিডিও, কিছু টিপস তোমাদেরকে জানাতে চাই, যে টিপসটা কাজে লাগালে কিন্তু তোমাদের আর্থিক উন্নতি বা তোমাদের জীবনের কিন্তু একটা বিশাল সফলতা আসবে। তো আমরা নিজেদের অজান্তে অনেক কিছু আমরা ভুল করে ফেলি, যেগুলো আমাদের কিন্তু বাস্তুদোষ চলে আসে বা নেগেটিভ ইফেক্ট চলে আসে আমাদের জীবনের। তো সেরকমই আমি তোমাদের কিছু ভিডিও তোমাদের সঙ্গে কিছু বলতে চাই, যদি তোমরা সেই টিপসগুলো যদি কাজে লাগাতে পারো, সত্যি তোমাদের জীবনে কিন্তু অনেক উপকার আসবে। তো চলো, তো ভিডিওটা শুরু করা যাক। পয়লা বৈশাখের দিন কী করবে দেখো, সকালবেলা স্নান করে 7টি আম পাতা নেবে। আম পাতাটা কিন্তু গঙ্গার জলে বা বাড়ির পরিষ্কার জলে ধুয়ে নেবে। তারপর সেটাকে তেল, সিঁদুর, হলুদ একসঙ্গে মিক্সড করে ফোঁটা দেবে। ফোঁটা দিয়ে সেটা কিন্তু সামনের যে প্রবেশদ্বার দরজায় টানিয়ে দেবে। 7টা আম পাতা মনে থাকে যেন, লাল সুতো দিয়ে বাঁধবে। তারপরের দিন সেটাকে দক্ষিণ পূর্ব কোণে করে যদি বাড়ির নিচে মাটি থাকে মাটিতে পুঁতে দেবে, না হলে কিন্তু টবের মধ্যে পুঁতে দেবে। দেখবে তোমাদের জীবন কিন্তু এটা কিন্তু একটা আর্থিক উন্নতি কিন্তু গ্রো হবে। ঋণ থাকলে কিন্তু ঋণ আস্তে আস্তে শোধ হয়ে যাবে। আর কি করে নববর্ষের দিন ব্যবসায়ীদের একটা বলবো, ক্যাশ বাক্সের ওপরে সাদা সর্ষে, একটা বাটিতে কিছুটা সাদা সর্ষে নেবে আর একটা বাটিতে গুঁড়ো হলুদ নেবে, নিয়ে ক্যাশ বাক্সের ওপরে কিন্তু সেদিন রেখে দেবে যারা দোকানে পুজো করে। আচ্ছা, পয়লা বৈশাখের দিন আর একটা কী করবে, ধুনোর মধ্যে দিয়ে কর্পূর দেবে, ঠিক আছে, তেজপাতা দেবে, 7টি লবঙ্গ দেবে, দিয়ে সেই ধোঁয়াটাকে কিন্তু ধুনুচি করে সারা ঘরে আর দোকান হলে কিন্তু সারা দোকানে এটা ছড়িয়ে দেবে। এতে কিন্তু তোমাদের আর্থিক উন্নতি আসবে। আচ্ছা, আর একটা কী করবে, গোটা সুপারি নেবে, হরিতকি নেবে আর 5টি কড়ি, ঠিক আছে, আর গোটা হলুদ একটা নেবে আর কিছুটা আতপ চাল নেবে, নিয়ে সেটাকে একটা তামার ঘটে রেখে দেবে। ঘরটা কিন্তু একটা লাল কাপড় দিয়ে ওটাকে পুরো কভার করে রেখে দেবে, ঠিক আছে, লাল কাপড় দিয়ে বেঁধে রাখবে। তারপর সেই ঘরটা তোমাদের পবিত্র জায়গায়, যেখানে তোমরা আলমারিতে টাকা পয়সা রাখো, ছোট্ট একটা ঘটের মধ্যে এই জিনিসগুলো কিন্তু দেবে। গোটা একটা সুপারি, হরিতকি, 5টি হচ্ছে ইয়ে নেবে, 5টি কড়ি নেবে, ঠিক আছে, গোটা সুপারি, হরিতকি, 5টি কড়ি, গোটা হলুদ এবং কিছুটা পরিমাণে আতপ চাল সেই ঘরটা তামার ঘরটার মধ্যে রেখে দেবে। সেই তামার ঘরটা তোমাদের ঘরে যেখানে তোমরা টাকা পয়সা সোনা দানা রেখে দাও সেই স্থানে রাখতে হবে, আর দোকানে হলে ক্যাশ বাক্সে রেখে দেবে। তোমরা এটা করে দেখবে বন্ধু, দেখবে আস্তে আস্তে তোমাদের কিন্তু প্রচণ্ড আর্থিক সফলতা কিন্তু আসবে। যেটুকু পয়সা যাদের আটকে আছে কোনো রকম অসফলতা আর্থিক দিক দিয়ে, তারা কিন্তু এইটা কাজটা করলে কিন্তু এটা কিন্তু তোমাদের আর্থিক উন্নতি হবে। কারণ ওই দিন কিন্তু লক্ষ্মী গণেশের পুজো হয় এবং এই দিন লক্ষ্মী কিন্তু খুব প্রসন্ন থাকে। আর আরও তোমাদের কিছু বলবো আমার অন্য ভিডিওতে, যে কাজগুলো তোমরা করবে আর যে কাজগুলো তোমরা করবে না পয়লা বৈশাখ থেকে, সেইগুলো কিন্তু তোমাদের জীবন থেকে বদলে দেবে, সেটা আমার অন্য ভিডিওতেও বলবো তোমাদেরকে। আর পয়লা বৈশাখের দিন তোমরা আর একটা জিনিস করতে পারো, মিছরি দিয়ে তোমরা পায়েস রান্না করবে, ঠিক আছে? পায়েস বা পরমান্ন সেটা করবে। সেটা তোমাদের বাড়িতে যে ঠাকুর আছে সেই ঠাকুরকে তোমরা ভোগ লাগাবে। লাগানোর পরে সেই প্রসাদটা বাচ্চা এবং বাড়ির বয়স্কদের সেটা দেবে এবং তারপরে বাড়ির পরিবারের সবাই খাবে, ঠিক আছে? এটা কিন্তু এই দিন কিন্তু মা লক্ষ্মী এটা করলে কিন্তু প্রচণ্ড প্রসন্ন হয়। বাড়িতে যদি মা লক্ষ্মী থাকে, মা লক্ষ্মীকেও তোমরা একটা ভোগ লাগাতে পারো, সেটাকে প্রসাদ করে দান করতে পারো। তো মা লক্ষ্মী কিন্তু তোমাদের সেই হারে দু হাত ভরে কিন্তু তোমাদের সংসারে আর্থিক সফলতা এনে দেবে। তো যদি বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো। তো অনেক ধন্যবাদ তোমাদের যেন নববর্ষের যে সামনে শুভ দিন আসছে, সবার জীবন যেন শুভত্ব ছড়িয়ে পড়ে এবং সবার খুব যেন আনন্দে কাটে, সবার জীবনে দুঃখ হতাশা যেন দূর হয়ে যায়। আমার তরফ থেকে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা রইল। ভালো থেকো, সুস্থ থেকো।